Welcome back once again. This is T.A. Sujan Majumdar.
যে ক ব্যঞ্জন বর্ণের উচ্চারণটি হচ্ছে ইংরেজি প্রতিবর্ণে কে, সি এবং কিউ দিয়ে। দেন খ বর্ণের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে কে, এইচ, গ, জি দিয়ে, ঘ, জি, এইচ, উ এবং অনুস্বর এন, জি। এখানে একটি কথা না বললেই না, সেটি হচ্ছে কি, আমরা অবশ্য অনেকেই অনেক পড়াশোনা করেছি, বাট আমাদের এই যে অ্যালফাবেট মানে ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণের অনেকেরই উচ্চারণ ঠিক নেই। সো I hope আমরা এই ক্লাস থেকে এই বর্ণের সঠিক যে উচ্চারণগুলো, শুদ্ধ উচ্চারণ আমরা শিখতে পারবো। তো উ অনুস্বরের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন জি, চ, সি এইচ, চ, সি এইচ এইচ, বর্গীয় জ, জে এবং জেড দিয়ে। ঝ ব্যঞ্জনবর্ণের সঠিক ইংরেজি প্রতিবর্ণ জে এইচ এবং জেড এইচ। ইয়, অনেকে এটাকে তোমরা নিও বা অন্যান্য সাউন্ডও মানে পড়ে থাকো, বাট ইয় হচ্ছে কারেক্ট প্রনাউন্সিয়েশন। এটির ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন দিয়ে, রাইট? ট, টি, ঠ, টি এইচ, ড, ডি, ঢ, ডি এইচ এবং মূর্ধন্যের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন দিয়ে। তেমনিভাবে ত ব্যঞ্জনবর্ণের সঠিক উচ্চারণ হচ্ছে টি দিয়ে, থ, টি এইচ। ওকে, নেক্সট হচ্ছে দ, ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ডি, ধ, ডি এইচ, দন্ত ন, এন। প ব্যঞ্জনবর্ণের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ফি, ফ ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এফ এবং পি এইচ দিয়ে। নেক্সট ব বর্ণের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে বি, ভ, বি এইচ, ম, এম দিয়ে ইংরেজি প্রতিবর্ণ উচ্চারিত হয়ে থাকে। অন্তস্থ জ হচ্ছে ওয়াই দিয়ে, র হচ্ছে আর, ল ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এল দিয়ে। তালব্যশ হচ্ছে এস এইচ। নেক্সট মূর্ধন্য স, এটির ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এস এইচ, দন্ত স ইংরেজি প্রতিবর্ণ হবে এস দ্বারা। মাই বিলাভড স্টুডেন্টস, ফাইনালি হচ্ছে হ, হ বর্ণের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এস, র বিন্দু হচ্ছে আর। So my beloved students, next যে বর্ণটি হচ্ছে ডয় বিন্দু র, তোমরা অনেকে এটিকে পড়ে থাকো ডসন্ডার, this is not correct. এটির ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে আর দিয়ে, অন্তস্থ অ হচ্ছে ওয়াই দিয়ে।